বোলপুরে জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য প্রসঙ্গে পাল্টা সরব হয়েছেন দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন, এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক ঠিক জানে। আমরা খালি বলছি না, সারা সমাজ বলছে। সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে। কেন আজ আপনার বদনাম হয়ে গেছে, নাম পাল্টাবেন? পার্টিরও নাম পাল্টাতে হবে। দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে। তাদের জেলা সভাপতি উত্তর 24 পরগনার সন্দেশখালি যেখানে আছে, কি বলেছে, লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে। এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়? মুখ্যমন্ত্রী থেকে নিচে অবধি সবাই লজ্জিত আজকে।
লোকসভা নির্বাচনের তৃতীয় দফার আগে জোর কদমে বিজেপি প্রচার চালাচ্ছে। এদিন গোপালপুর, বাদরাসহ রাজবাঁধের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন দিলীপ ঘোষ। তারই প্রচারে উপস্থিত ছিলেন কয়েকশো বিজেপি কর্মী এবং সমর্থক। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।